অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো যে কেউ দেখলেই চয়েস করবে। এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের কাজ করা থাকবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে বোরিং এর কাজ করার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। যে নিচের প্যানেলে দেখেন বোরিং কাটওয়ার্কের অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে।
এটা
ডিজিটাল লাক্সারির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন করা থাকবে। এটা কালামকারীর মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব নতুন ডিজাইন না ভাই?
জি সব সম্পূর্ণ নতুন ডিজাইন।
কালামকারীর মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে। এগুলো সব নতুন ডিজাইন। এগুলো
জি সম্পূর্ণ নতুন ডিজাইন, সম্পূর্ণ সম্পূর্ণ জি সম্পূর্ণ পাঁচ হাজার নামক আমরা উদ্যোক্তা হিসাবে তাকে সম্পূর্ণভাবে হেল্প করব।
মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আপনাদের সাথে ব্যবসা করতে পারবে। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে হয় একদম ফুটে রয়েছে এরকম মনে হবে।
ভিডিও ভিডিও কলে দেখতে পারবেন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। এটা অনলাইন ভাইরাল ডিজাইন, ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি কালেকশন দেখেন, কালার গুলো দেখেন একদম চয়েসফুল কালার, চমৎকার কালার এবং ডিজাইন গুলো দেখেন। এগুলো ডিজাইন গুলো দেখলেই চয়েস হবে। এগুলো মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো কালার গুলো দেখলেই আপনার শান্তি। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই দেখো কালেকশন দেখাবো, পাঁচটা ডিজাইন কালেকশন দেখাবো আমরা।
ভাই আপনাদের এখানে থ্রি পিসের হিউজ পরিমাণ কালেকশন আসে না ভাই?
জি হিউজ পরিমাণ কালেকশন আছে।
থ্রি পিসের যত ধরনের আপডেট ডিজাইনের মাল লাগে সব ডিজাইন এখানে পাওয়া যাবে
জি আপডেট সব ডিজাইন পাওয়া যাবে অ্যাভেলেবেল।
এবং সব পাইকারি হোলসেল।
জি পাইকারি হোলসেল।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইনোকে মার্কেট, নয় নম্বর গলি, দোকান নম্বর চারশো একত্রিশ এক বত্রিশ, নয়ন থ্রি পিস।
শোরুমের নাম? ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই?
সর্বনিম্ন ভাই পাঁচ হাজার টাকা।
যে কোনো ডিজাইন যে কোনো কালারের পাঁচ হাজার টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা করে দিতে পারবেন।
জি টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় হোম ডেলিভারি দেওয়া হবে।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে,
জি পাঁচশো দশ টাকা অর্ডার অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
জি হাতে পাওয়ার পর সেলসম্যানের কাছে দিয়ে দিবে।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথম দেখাচ্ছি কালামকারী।
কালামকারীর মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব নতুন ডিজাইন না ভাই?
জি সব সম্পূর্ণ নতুন ডিজাইন, রং কালার গ্যারান্টি, ফ্রি সাইজ বডি হবে।
রং কালার গ্যারান্টি হবে এবং ফ্রি সাইজ বডি হবে। এগুলো স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেলার হবে আপনার সম্পূর্ণ আড়াই গজ, সম্পূর্ণ সুতি, সাথে পাঁচ হাত একটা নামার জন্য।
সম্পূর্ণ সুতি হবে। এই যে ওনাটা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা, বডির সাথে ম্যাচিং।
জি মাত্র এটা একদম অফার দিচ্ছে, এটা দিচ্ছে ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা। সেম কালারের মধ্যে আরেকটা ডিজাইন হবে দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, ডিজাইন সেম থাকবে, শুধু কালার চেঞ্জ হবে এগুলো।
জি, সেম কালার আরেকটা ডিজাইন। জি, শুধু কালার চেঞ্জ হবে, একদম ফ্রি সাইজ,
একদম ফ্রি সাইজ বডি যারা নিতে চান, এই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে কালার, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না, সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র যে চারশো পঞ্চাশ টাকা। এই আরেকটা ডিজাইন, আরেকটা নতুন ডিজাইন।
কালামকারীর মধ্যে ভিগোলা ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল কালেকশন এগুলো। কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন ভাই, এগুলো যেরকম কালার দেখা যাচ্ছে সেম এরকম থাকবে এগুলো।
যে রং কালার গ্যারান্টি,
এই যে ওড়না হবে বডির সাথে ম্যাচিং কালার, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না, সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ।
সম্পূর্ণ সুতি আড়াই গজ একটা সালোয়ার কাপড় থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র কালামকারীর মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, সবগুলো হবে চয়েসফুল কালার। ভাই এগুলো রং কালার থাকবে তো এগুলো ভাই?
রংকশ গ্যারান্টি,
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে।
জি সম্পূর্ণ আড়াই গজ হবে। সাথে প্রতিটা জামার সাথে একটা পাঁচ হাত নামার জন্য থাকবে,
আচ্ছা ওড়নাটা দেখেন, যে বডির সাথে ম্যাচিং, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
নামার জন্য থাকবে একটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র এই সেম ডিজাইন এগুলো জমজম হিসাবে বিক্রি করে, কিন্তু এগুলো কালামকারী বডি, অরিজিনালি কালামকারী পাবেন এগুলো।
জি, অরিজিনাল কালামকারী বডি অনেকে বিক্রি করে, জমজম বলে এটা বিক্রি করে।
কিন্তু আপনারা যেটা বলতেছেন সেম এটাই হবে।
জি, যেটা দেখতাছেন এটাই হবে। আমরা ওই যে দেখামু স্বর্ণ পাইবেন গেল পিতল ওইটা না, আমরা যেটা বলবো ওইটাই পাইবেন। স্বর্ণ বললে স্বর্ণ, রূপা বললে রূপাই পাইবেন।
আচ্ছা একদম হান্ড্রেড পার্সেন্ট যা বলতেছেন সেম ওটাই হবে, কোনো প্রতারণা কোনো প্রতারিত হবে না কেউ।
হ্যাঁ, সেম ওইটা হবে, সেম। জি, কে কোনো প্রতারিতার কোনো প্রশ্নই আসে না।
এই দেখেন আরেকটা কালার দেখেন, গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, এগুলো সব নতুন ডিজাইন, এগুলো
জি, সম্পূর্ণ নতুন ডিজাইন, সম্পূর্ণ
একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো।
জি ফ্রেশ কোয়ালিটি।
এই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজ ওড়না। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র দিচ্ছে, এটা দিচ্ছে ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা। বাড়িতে যারা বেকার বসে রয়েছে, চিন্তা করতেছে কি করব, কিছু করতে পারে, লেখাপড়া করে বেকার বসে রয়েছে, তারা শুধু পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসায় নামুক, সম্পূর্ণ জি সম্পূর্ণ পাঁচ হাজার টাকা নামুক, আমরা উদ্যোক্তা হিসাবে তাকে সম্পূর্ণভাবে হেল্প করব ব্যবসা কিভাবে করতে হবে।
মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আপনাদের সাথে ব্যবসা করতে পারবে। এই দেখেন এটা কিন্তু জমজম সিল দেয়া আছে, সবাই জমজম হিসাবে এটা বিক্রি করে, কিন্তু এটা কালামকারী।
জি, জমজম সিল দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে কালামকারী, মূলত এটা হচ্ছে কালামকারী, কিন্তু জমজম বলে অনেকে বিক্রি করে করে থাকে এটা। এই দেখেন ওড়নাটা দেখুন, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না হবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না। মাত্র। আপনারা অনেকে ব্যবসা করতে চান বা অনেকে ব্যবসা করতে যাচ্ছেন যে কোন জায়গা থেকে মাল নেবেন, সঠিক সন্ধান আপনারা পাইতেছেন না। আপনাদের জন্য এটা একটা সঠিক গুরুত্বপূর্ণ সন্ধান। আপনারা এখানে আসলে একদম কম রেটের মধ্যে ফ্রেশ কোয়ালিটির মাল নিতে পারবেন।
কথা আছে ভাই, যারা কিনা জিততে না পারবো তারা কোনো সময় বিক্রি করে জিতে পারবে না। অনেকেই ভাই বিক্রি করে যে এখন বলতে পারেন ভাই আপনারা কিভাবে কমে দিচ্ছেন, ভাই আমরা নিজেরা মাল তৈরি করি, আমরা যদি কমে বিক্রি না না দিতে পারি তাহলে তো ক্ষুদ্র ব্যবসায়ীরা নিয়ে ব্যবসা করতে পারবে না।
আপনারা সরাসরি নিজস্বভাবে তৈরি করেন এগুলো।
হ্যাঁ জি জি আমরা নিজেভাবে তৈরি করে থাকি। এই যে ভাই কালামকারী,
এই যে জমজম ডিজাইনের মধ্যে কালামকারী দেখেন, অনেক সুন্দর কালার, এই যে জমজম সিল দেওয়া থাকবে, কিন্তু এগুলো অরিজিনাল হবে কালামকারী এগুলো।
কাল অরিজিনাল হবে কালামকারী, মাত্র দিচ্ছি ভাই চারশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড রেট ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? একদম ফিক্সড রেট। এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা। মাত্র
মাত্র চারশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি জমজম দেখাবো এখন, এই যে দেখেন,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
ওই রকম যে রকমের কালার দেখতেছে ওই রকমের। যদি কেউ মাল অর্ডার করে যদি পছন্দ না হয় রিটার্নের ব্যবস্থা আছে, রিটার্ন করতে পারবে।
রিটার্ন করতে পারবে,
মাল বিক্রি করে মাল নিয়ে দশ পিস মাল নিচে পাঁচ পিস বিক্রি করতে, পাঁচ পিস বিক্রি করতে পারে না রং বা ডিজাইনের জন্য, ওই ব্যবস্থা আছে, জি চেঞ্জ করে দিয়ে নিতে পারে।
চেঞ্জ করে অন্য ডিজাইন নিতে পারবে।
সাথে থাকবে একটা সম্পূর্ণ সুতি আড়াই গজের সালোয়ার।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ।
একদম ফিক্সড রেট।
নতুনদের জন্য ভাই ছয়শো বিশ টাকা, দশ টাকা ছাড়।
আর দশ টাকা স্যার।
যারা নতুন ব্যবসা শুরু করতে চায় তাদের জন্য দশ টাকা ছাড়, মাত্র ছয়শো বিশ টাকা।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার,
এটা আগের ভিডিওতে, এটা আগের ভিডিওতে দেওয়া ছিল ভাই আমাদের ছয়শো আশি টাকা দেওয়া ছিল, এটাই দেওয়া ছিল, কিন্তু এখন অফার দিচ্ছি তাই জন্য ছয়শো বিশ টাকা দিচ্ছি মাত্র।
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো জমজম, অরিজিনাল জমজম হবে এগুলো।
অরিজিনাল জমজম, রং কোষ গ্যারান্টি,
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি, আড়াই গজ।
সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ সুতি,
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা। মাত্র
মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা। ভাই ডিজাইনের তো শেষ নাই, ভরপুর ডিজাইন আছে, সব ডিজাইন তো আর ভিডিওর মধ্যে শো করা সম্ভব না। যারা যারা নতুন নতুন ডিজাইন বা কালার দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই ভিডিও ভিডিও কলে দেখতে পারবেন।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে হয় একদম ফুটে রয়েছে এরকম মনে হবে। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
জি, এই প্রতিটা ডিজাইনের মধ্যে চারটে করে কালার হবে, জি সেটিং কালার হবে।
সেটিং কালার হবে এগুলো। সাথে সেম ডিজাইনের মধ্যে স্যালোয়ার কাপড় হবে কয় গজ?
সেলার সম্পূর্ণ আড়াই গজ সুতি,
এই যে বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি মাত্র ছয়শো বিশ টাকা, অনলি ছয়শো বিশ টাকা, অনলি ছয়শো বিশ টাকা।
মাত্র অনলি ছয়শো বিশ টাকা। চমৎকার কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব হবে চয়েসফুল কালার, যে নেবে এমনি এগুলো সেল হয়ে যাবে। এগুলো কাস্টমারের কাছে নিতে দেরি, কিন্তু এগুলো সেল হতে দেরি হবে না।
জি ভাই,
এগুলো কালার গুলো দেখেন সব চয়েসফুল কালার, এগুলো ফ্রি সাইজ বডি হবে, রং কালার গ্যারান্টি একদম।
রং কোষ গ্যারান্টি, সেলোয়ার কাপড় আড়াই গজ সম্পূর্ণ সুতি,
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে। যে বডির সাথে ম্যাচিং কালার, ওড়না হবে আড়াই হাত পানার পাঁচ হাত নামাজি ওড়না।
জি মাত্র ছয়শো বিশ টাকা।
মাত্র অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে ডিজিটাল জমজমের মধ্যে একদম কালারফুল এগুলো।
জি ভাই,
সাথে স্যালোয়ার হবে আড়াই গজ সম্পূর্ণ সুতি, বডির সাথে ম্যাচিং হবে সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
জি মাত্র ছয়শো বিশ টাকা।
মাত্র একদম ফিক্সড রেট এগুলো,
জি ভাই ছয়শো বিশ টাকা। এইগুলো আমরা সারে দিচ্ছি ভাই, ফিক্সড রেট না, এটার ফিক্সড রেট হচ্ছে ভাই আপনার ছয়শো ষাট টাকা করে বিক্রি করি আমরা। এই ভিডিওতে সবগুলোতে ভাই আমরা ডিসকাউন্ট দিতেছি, ভিডিওর মধ্যে আমরা ডিসকাউন্ট যাই, যারা নতুন ব্যবসা শুরু করতে চায় তাদের জন্য আমরা এই ডিসকাউন্টটা দিয়ে থাকি।
কিন্তু সব এগুলো ডিসকাউন্ট দিতেছেন।
এমনি অ্যাভেলেবল যারা আমাদের মাল নেয় তাদের জন্য ভাই এটা ছয়শো ষাট টাকা করে আমরা বিক্রি করি।
দেখেন অনেক সুন্দর কালার হবে, প্রত্যেকটাই কালার হবে একদম চয়েসফুল কালার এগুলো। পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, আড়াই হাত পানা, মাত্র ছয়শো বিশ টাকা ডিসকাউন্ট অফার এগুলো।
এটা পাঁচ হাত নামার জন্য হবে। জি ভাই ডিসকাউন্ট অফারে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, এটা অনলাইন ভাইরাল ডিজাইন। কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সাথে সেম ডিজাইনের মধ্যে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে এবং সম্পূর্ণ সুতি আড়াই গজের সালোয়ার হবে।
জি ভাই মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ টাকায়।
সাথে একটা আড়াই গজ একটা সালোয়ার, সম্পূর্ণ সুতি, সব সব সম্পূর্ণ কালার গ্যারান্টি, রং কোষ গ্যারান্টি।
এগুলো সব কালার গ্যারান্টি হবে।
মানে যদি রং উঠে যায় ওইটা রিটার্ন দিতে পারবে, সমস্যা নাই।
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি কালেকশন দেখেন, কালার গুলো দেখেন একদম চয়েসফুল কালার, আর প্রিন্ট গুলো দেখেন এগুলো সব একদম ন্যাচারাল কালার এগুলো।
জি সম্পূর্ণ ন্যাচারাল, যা দেখবেন তাই পাইবেন। ওই আমি বলবো একটা দিমু আর একটা ওইটা না, যা দেখবেন এইখানে ওই রকমের যদি আপনি না পান সাথে সাথে মালটা রিটার্ন দিয়ে দিবেন, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা ডিজাইন হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ভাই এই কটা মাল দেখা, এটা আমাদের সম্পূর্ণ একটা অফার দিব, একদম অফার দিব।
ডিসকাউন্ট অফার দেবেন। ডিজিটাল প্রিন্টের মধ্যে রাঙ্গুলি কালেকশনের মধ্যে থাকবে ডিসকাউন্ট অফার। এই যে কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, যেরকম দেখতেছে ধোয়ার পরে সেম এরকমই থাকবে।
জি ভাই, দেওয়ার পরে কি সম্পূর্ণ এটা যারা এটা নিয়ে ব্যবহার করবো তারা দ্বিতীয়বার এই মালটা আবার চাইবো যে ভাই আমাদের ওই কোম্পানির ওই মালটা দেন। আর আমাদের প্রতিটা মালে ভাই সিল থাকবো নয়ন থ্রি পিস। আমরা যে ওই যে দুই নাম্বারই করার কোনো সিস্টেম নাই,
এই দেখেন এগুলো সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট, বডির সাথে ম্যাচিং, আড়াই হাত পানার পাঁচ হাত নামাজি ওনার।
সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ সুতি একটা সেলার হবে, সম্পূর্ণ আড়াই গজের সুতি একটা সেলার হবে।
ম্যাচিং করা থাকবে,
এই যে দেখেন ডিজিটাল রাঙ্গুলি এ প্লাস, এ প্লাস এর এটা নয়ন থ্রি পিস, আমাদের সম্পূর্ণ নিজে তৈরি করা। আমার দোকানের নাম নয়ন থ্রি পিস, প্রোডাক্টের মধ্যে সিলও দেওয়া আছে নয়ন থ্রি পিস।
প্রত্যেকটা বডিতে সিল দেওয়া থাকবে। এই দেখেন এখানে দুই নাম্বারই করার কোনো চান্স নাই।
জি প্রত্যেকটা বডিতে সিল দেওয়া থাকবে। এটার প্রাইস দি কোনো চান্স নাই ভাই,
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সম্পূর্ণ চয়েসফুল কালার এগুলো।
সম্পূর্ণ চয়েসফুল কালার। এটার প্রাইস দিছি ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ডিজিটাল রাঙ্গুলি।
জি ছয়শো পঞ্চাশ টাকা। জি এটা আমাদের থেকে যারা পাইকারি নিয়ে শেখেরচর, বাবুরহাট, ইসলামপুর বিক্রি করে ছয়শো ছয়শো আশি টাকা, সাতশো টাকা করে বিক্রি করে। আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো অরিজিনাল এ গ্রেডের হবে না ভাই?
ও এ প্লাস অরিজিনাল এ গ্রেডের সাথে থাকে একটা আড়াই গজের সম্পূর্ণ সুতি সালোয়ার। ভাই কালার আর ডিজাইন যদি এখন বলি ভাই বইলেও শেষ করা যাবে, দেখানো তো সম্ভব না। আমি ছোট্ট একটা ভিডিও করছি যাতে যারা পছন্দ করে তারা আমার সাথে যোগাযোগ করে যাতে আরো বিভিন্ন ধরনের মাল নিতে পারে। এই যে দেখেন একটা কালার দিয়ে দেখেন,
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
যারা ছোট কাজের মধ্যে বা ছোট ফুলের মধ্যে নিতে চায় এইগুলো হচ্ছে তাদের জন্য। অনেকে ছোট ফুল পছন্দ করে দেয় ভাই, ছোট ফুলটা ছোট ফুলের মধ্যে কিছু প্রোডাক্ট দেখান, তাদের জন্য হচ্ছে এই রাঙ্গুলিটা
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা। মাত্র
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব চয়েসফুল কালার, সব ডিজিটাল প্রিন্টের মধ্যে রাঙ্গুলি কালেকশন, সব বয়সের মানুষ পড়তে পারবে এগুলো।
সব বয়সের মানুষ, এটা মুরব্বী বাচ্চা থেকে মুরব্বী পর্যন্ত সবাই, কারণ এটার মধ্যে গলা নাই যে যে এটা মুরব্বীরা পড়লে কেমন দেখা যায়, এটা গলা ছাড়া মুরব্বীদের জন্য এটাই বেস্ট।
দেখেন
এটার ফুলটা দেখুন একটু,
দেখেন অনেক সুন্দর কালার এবং ডিজাইন গুলো দেখেন, প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এগুলো।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
সাথে ম্যাচিং করা কালারের ওড়না থাকবে পুরা পাঁচ হাত, একদম নামাজি ওড়না।
যে পাঁচ হাত একটা ওড়না থাকবো, আড়াই গজের একটা সালোয়ার থাকবে,
এই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং কালার, অনেক সুন্দর ডিজাইন করা। মাত্র
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
চমৎকার কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো ডিজাইন গুলো দেখলেই চয়েস হবে এগুলো। কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, হাতে ধরলে বুঝতে পারবেন এগুলো। সেলোয়ার কাপড় থাকবে কয় গজ ভাই?
আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ সুতি,
আর বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে মাত্র
পাঁচ হাত একটা নামাজ ওড়না থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ডিজিটাল লাক্সারির মধ্যে মাথা নষ্ট করা কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে।
রং কোষ গ্যারান্টি, যে কোনো সমস্যায় আমরা পাশে আছি, যে কোনো সমস্যায় বিক্রি না করতে পারলো ডিজাইন চেঞ্জ করে নিতে পারবে, কালার চেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
বডির সাথে ম্যাচিং ওড়না হবে পুরা পাঁচ হাত, সেলোয়ার হবে আড়াই গজ।
পুরো পাঁচ হাত।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র এটা ভাই দিচ্ছি, এটা একটা অফারে দিম, কিছু মাল দেখাই আগে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, যে কেউ দেখলেই চয়েস করবে এগুলো। একদম থ্রি ডি প্রিন্টের মতো কালার হবে এগুলো, সম্পূর্ণ সুতি আড়াই গজের সেলোয়ার হবে,
জি, সম্পূর্ণ আড়াই সেলার হবে, সাথে থাকবে একটা পাঁচ হাত নামার জন্য।
বডির সাথে ম্যাচিং করা পুরা পাঁচ হাতের নামাজি ওড়না হবে।
জি ভাই, মাত্র এটার অফার এটা দিচ্ছি ভাই মাত্র ছয়শো সত্তর টাকা ভাই, মাত্র ছয়শো সত্তর টাকা ভাই।
মাত্র ছয়শো সত্তর টাকায়। ভাই কিছু কমায় না ভাই, ভাই কিছু
এটা কমাই বলে দিচ্ছি সাতশো টাকা, জান আরো দশ টাকা কমাই দিলাম, আপনি বলছেন যখন আরো দশ টাকা কমাই দিলাম, ছয়শো ষাট টাকা দিলাম, ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা একদম ফিক্সড।
এই যে দেখেন।
লাক্সারি ডিজিটাল, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো, গরমের জন্য আরামদায়ক কাপড় এগুলো।
জি ভাই, আর আবারও বলছি ভাই, কি প্রতারণার শিকার হবেন না, মাল নেওয়ার সময় অবশ্যই দেখে নিবেন আসলে নয় থ্রি পিস থেকে কিনা,
আপনারা সিল দেখে নেবেন, সিল দেখে নিলে আপনারা প্রতারিত হওয়ার কোনো চান্স নেই।
হ্যাঁ সিল দেখে নিবেন, কোন কোন চান্স নাই। অনেকে আছে ভাই আমাদের থেকে মাল নিয়ে বিক্রি করে দেয়, এই সেই বলে চালায় দেয়। অবশ্যই মালটা নেওয়ার আগে দেখে নিবেন আপনি যে নয়ন থ্রি পিস থেকে অর্ডার করছেন আসলে মালের মধ্যে নয়ন থ্রি পিস সিলটা কি দেওয়া আছে কিনা।
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার, অনলাইন ডিজাইন, ভিগোলা ডিজাইন। এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
জি, বিগলা ডিজাইন এটা দিচ্ছি ভাই মাত্র ছয়শো ষাট টাকায়। এটা রাঙ্গুলির দামে ধরতে হলে ভাই রাঙ্গুলির ডিজিটাল রাঙ্গুলির দামে এটা দিয়েছি মাত্র ছয়শো ষাট টাকায়।
একদম ফিক্সড রেট। যে বডির সাথে ম্যাচিং আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
লাক্সারি এ গ্রেড দিয়েছি মাত্র ছয়শো ষাট টাকায়, পাঁচ হাত নামার জন্য হবে,
অনেক সুন্দর কালার হবে, গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে, সম্পূর্ণ কালার গ্যারান্টি হবে এগুলো।
সম্পূর্ণ কালারের রং কোষ গ্যারান্টি, রং কোষ গ্যারান্টি। যে
যে বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না, একদম বডির সাথে ম্যাচিং কালার ম্যাচিং প্রিন্ট হবে এগুলো, সম্পূর্ণ সুতি আড়াই গজের সালোয়ার হবে।
ডিজিটাল লাক্সারি ফাইন কটন
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো কালার গুলো দেখলেই আপনার শান্তি। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছে ভাই মাত্র ছয়শো ষাট টাকায়।
সাথে সেম ডিজাইনের মধ্যে সেম কালারের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি ভাই, এটাকে বলতে পারেন যে গামছার দামে।
দেখেন অনেক সুন্দর কালার হবে, বডির সাথে ম্যাচিং ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না হবে,
জি, সাথে একটা আড়াই গজ সালোয়ার সম্পূর্ণ সুতি, এই যে আড়াই গজ একটা সালোয়ার থাকবে সম্পূর্ণ সুতি। যারা নতুন ব্যবসা করতে পাঁচ হাজার টাকা নিয়ে আমার সাথে যোগাযোগ করুন, আমরা সম্পূর্ণ তাদেরকে বুঝিয়ে দেবো কিভাবে ব্যবসা করতে হবে, সম্পূর্ণ সিকিউরিটি গ্যারান্টি সহকারে মাল দিব আমরা, নিজেরা মাল দিয়ে তাদেরকে ব্যবসা ধরাই দিব যে এইভাবে না ভাই এইভাবে আপনি করেন, সমস্যা আপনার সব সময়
সম্পূর্ণ সিকিউরিটি গ্যারান্টি সহ আপনারা মাল দিবেন। ব্যবসায়িক যত পরামর্শ লাগে সব দিবেন তো?
সম্পূর্ণ যত পরামর্শ লাগে যে একজন শুরু করতে চাইতেছে যে ওই সম্পূর্ণ কিছু ভাই আমরা বলে দেবো কেমনে কি করতে হবে না করতে হবে। আর আমরা তো পাশে আছি সব সময়।
দেখেন আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট, ফুলগুলো আমরা একদম ফুটে রয়েছে এরকম মনে হবে।
কালার গুলো হবে একদম সব choiceful colour, free size body হবে, সম্পূর্ণ সুতি হবে এগুলো।
সম্পূর্ণ সুতি,
যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার ওনা হবে, পুরা পাঁচ হাত নামাজে ওনা, সাথে আড়াই গজের সালোয়ার থাকবে। মাত্র
মাত্র ছয়শো ষাট টাকায়
অনলি ছয়শো ষাট টাকায়। লাক্সারি ডিজিটাল প্রিন্টের মধ্যে সামনে পিছে হাতাতে সেম কালার সেম ডিজাইনের প্রিন্ট হবে এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
সমান। জি ভাই, ফ্রি সাইজ বডি। জি, এটা দিচ্ছি মাত্র ভাই ছয়শো ষাট টাকা, মাত্র ছয়শো ষাট টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে।
সম্পূর্ণ সুতি, আড়াই গজ, সাত হাজার পাঁচ হাত একটা নামাজি ওন্না। ওন্নার ডিজাইনটা আরো বেশ সুন্দর।
যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা, জামার চেয়ে ওনাটা হবে গর্জিয়াস।
অনেকে ভাই জামার চেয়ে ওন্না পছন্দ করে, এই দেখুন তাদের জন্য ওন্নাটা দেখুন, ওন্নাটা গর্জিয়াস, মাত্র ছয়শো ষাট টাকা।
মাত্র
এটা
ডিজিটাল লাক্সারির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন করা থাকবে। এটা একদম ফ্রি সাইজ বডি হবে।
একদম ফ্রি সাইজ বডি,
ভাই সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে?
সেম ডিজাইন, চারটে করে কালার হবে।
চারটা কালার হবে।
জি ভাই,
আমরা শুধু একটা কালার দেখালাম, যারা অর্ডার করতে চান ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে বিস্তারিত দেখে অর্ডার করতে পারবেন।
আর যারা নাকি ভাই একশো পিস মাল নেবে তাদের জন্য তাদের জন্য সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি,
যারা একশো পিস অর্ডার করবে আমার চ্যানেল এবং পেজের নাম বলবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিবেন।
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। যারা একশো পিস সম্পূর্ণ নেত্র টেকনাফ থেকে তেতুলিয়া যেই জায়গায় নেয় সব ডেলিভারি চার্জ ফ্রি,
ডিজিটাল প্রিন্টের মধ্যে বোরিং এর কাজ করার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। যে নিচের প্যানেলে দেখেন বোরিং কাটওয়ার্কের অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে এবং কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, এগুলো হাতে ধরলে বুঝতে পারবেন। এগুলো কি সম্পূর্ণ ফ্রি সাইজ বডি হবে।
সম্পূর্ণ ফ্রি চার্জ। ওনারা দেখুন, ওনারা দোনো সাইড কাট আউট করা আছে
এই যে ওনাতে দেখেন অনেক সুন্দর করে দুই সাইডে যেরকম বোরিং কাটওয়ার্কের কাজ করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
প্যানেলে।
আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজে ওনা।
আর সাথে থাকবে একটা আড়াই গজ সালোয়ার, আটশো টাকা না, আটশো টাকা না ভাই, আরো বিশ টাকা কমাই দিলাম, সাতশো আশি টাকা, একদম ফিক্সড রেট।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা? আট সাতশো আশি টাকা, একদম ফিক্সড রেট এগুলো। ডিজিটাল প্রিন্টের মধ্যে বোরিং কাটওয়ার্কের কাজ করা থাকবে, অনেক সুন্দর করে ডিজাইন থাকবে নিচের প্যানেলে, প্লাস পুরো বডিতে এরকম প্রিন্ট করা থাকবে। আড়াই গজের সালোয়ার থাকবে।
ওনার আড়াই গজ সালোয়ার থাকবে, ওনার প্যানেলে কাজ করা থাকবে।
এই যে ওনার দুই সাইডে এই যে বোরিং এর কাজ করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র দিচ্ছি ভাই সাতশো আশি টাকা, মাত্র সাতশো আশি টাকা,
মাথা নষ্ট করা ডিজিটাল প্রিন্টের কালার হবে। দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দর বোরিং কাটওয়ার্কের কাজ করা থাকবে, পুরো বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট হবে।
ডিজিটাল প্রিন্ট হবে,
বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে। ওনার দুই সাইডে অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে। মাত্র
মাত্র সাতশো আশি টাকা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে বোরিং এর অনেক সুন্দর করে বোরিং কাটওয়ার্কের কাজ করা হবে এবং অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ জি, মান্নাত ভাই, মান্নাত বলে, মান্নাত যাই যেটা বলে আর কি, ফ্রি সাইজ বডি হবে,
ফ্রি ফ্রি সাইজ বডি হবে এগুলো। স্যালোয়ারের কাপড় কয় গজ হবে ভাই?
আড়াই গজ সম্পূর্ণ সুতি,
সম্পূর্ণ সুতি হবে। বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে এবং ওনার দুই সাইডে এরকম বোরিং এর কাটওয়ার্কের কাজ করা থাকবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
সাতশো আশি টাকা।
সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং কাটওয়ার্কের কাজ করা থাকবে এবং অনেক সুন্দর প্রিন্ট থাকবে এগুলো।
সাথে থাকবে একটা আড়াই গজের সালোয়ার সম্পূর্ণ সুতি,
সম্পূর্ণ সুতি হবে এগুলো। বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত এবং ওড়নার দুই সাইডে বোরিং কাটওয়ার্কের কাজ করা থাকবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ভাই দিচ্ছি সাতশো আশি টাকা, মাত্র সাতশো আশি টাকা।
অনলি সাতশো আশি টাকায়। ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের কাজ করা থাকবে এগুলো অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। এই একটা থ্রি পিস যদি কেউ খুচরা মার্কেটে কিনতে চায়,
খুচরা মার্কেটের দাম আছে ভাই মিনিমাম পনেরোশো টাকা।
এটা খুচরা মার্কেটে কিনতে গেলে মিনিমাম পনেরোশো টাকা লাগবে।
জি, পনেরোশো টাকা।
আর এটা মাত্র আপনারা কত টাকা দিচ্ছেন ভাই?
আমরা পাইকারি দিচ্ছি ভাই মাত্র সাতশো আশি টাকা।
ওনার দুই সাইডে বোরিং কাটওয়ার্কের কাজ করা থাকবে।
জি, সম্পূর্ণ সুতি আড়াই গজের একটা সালোয়ার থাকবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ভাই সাতশো আশি টাকা।
ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।